অধপতিত জীবনযাপন করছে। ইউনুস আর ছাত্ররা মিলে এইখানে একটা মব জাস্টিস তৈরি করেছে। আমরা এই মব জাস্টিসের বিরুদ্ধে শুরুতেই বলেছি যে রাষ্ট্রীয় পৃষ্ঠপোষকতায় মব জাস্টিস তৈরি হলে সেই মব জাস্টিস বাংলাদেশকে একসময় ধ্বংসের দ্বার প্রান্তে নিয়ে যাবে। আজকে যা দেখলাম, মিটফোর্ডে একটা মব জাস্টিস তৈরি হয়েছে। সেই রাষ্ট্রীয় পৃষ্ঠপোষকতার বাদেও একটি আমাদের বন্ধু প্রতিম দলের কর্মীদের মধ্যে একটা ঘটনা ঘটেছে। সেই ঘটনা জামাত ইসলাম 1971 সালে যারা তিনটি মন্ত্রী পরিষদের সদস্য ছিল, তারা এখনো পর্যন্ত বাংলাদেশের গর্ভজাতকে স্বীকার করে না নিয়ে তারা এখনো প্রতিশোধ নিতে চায়। তাদের বক্তারা বলে যে আমরা প্রতিশোধ দিতে চেয়েছিলাম, ডক্টর ইউনূসের সহযোগিতা লাগবে এই প্রতিশোধ নেওয়ার জন্য। আমরা মনে করি বাংলাদেশের এই যে মৌলবাদী রাজনীতির আস্ফালন, এই মৌলবাদী রাজনীতির বিষ খাত ভেঙে দিতে হবে। আমরা দেখছি বিভিন্ন সময় শাসকদের সহযোগিতা নিয়ে গড়ে উঠেছে ইসলামী আন্দোলন। সেই ইসলামী আন্দোলনের নেতারা, আমাদের যুগপৎ আন্দোলনের প্রধান নেতা তারেক জিয়ার বিরুদ্ধে যে পরিমাণ কুরুচিপূর্ণ বক্তব্য দিয়েছে, আমরা মনে করি যে এইসব বক্তারা আমাদেরকে, আমাদের পরে আমাদেরকে ছোবল দিতে যাচ্ছে। আমরা মনে করি এদেরকে ভবিষ্যতে বাংলাদেশে গণতান্ত্রিক রাজনীতি প্রতিষ্ঠার স্বার্থে এদেরকে প্রতিহত করা ছাড়া আর কোনো বিকল্প থাকবে না। আমরা তা প্রতিরোধ করব, এদেরকে প্রতিরোধ করব। আমাদের বন্ধু প্রতিম সংগঠন বিএনপির উদ্দেশ্যে দুই একটি কথা বলতে চাই। আমরা যতটুকু জানি যে বিএনপির সিনিয়র নেতারা, মধ্য নেতারা কোন ধরনের চাঁদাবাজির সাথে যুক্ত নয়। জুনিয়র নেতারা এবং কর্মীরা কিভাবে এটা যুক্ত থাকে, তাদের বিরুদ্ধে আপনারা সরাসরি অভিযান চালাবেন। নচেত বাংলাদেশে যুগপৎ আন্দোলনের নেতৃবৃন্দ প্রশ্নের সম্মুখীন হচ্ছে। আপনার দলের নেতারা যখন প্রশ্নের সম্মুখীন হয়, তেমন আমি সমাজতান্ত্রিক মজদুর পার্টি, গণতান্ত্রিক বাম ঐক্যের সকল সিনিয়র নেতারা এইসব ঘটনায় প্রশ্নের সম্মুখীন হয়, আমরা উত্তর দিতে পারি না। ফলে আপনার সম্মান আমার সম্মান একাকার হয়ে গেছে। ফলে আমাদের সম্মান রক্ষা করবেন এই সভা থেকে আমরা অনুরোধ করি। আমরা ডক্টর মোহাম্মদ ইউনূসের উদ্দেশ্যে বলতে চাই, ডক্টর মোহাম্মদ একটা সংস্কার কমিশন বানিয়েছিল। আমরা সংস্কার কমিশনের অনেকগুলো সভায় অংশগ্রহণ করেছি। আমাদের বক্তব্য তাদের পছন্দ হয় নাই। আমাদের নেতা আবুল কালাম আজাদ বলেছে যে বাংলাদেশের সংবিধানে চারটা মৌলিক বিষয় আছে, তা রেখে বাংলাদেশের সংবিধান সংশোধনের হাত দিতে হবে, এর বাদে নয়। মুক্তিযুদ্ধের ঘোষণা, আমরা যে সাম্য, মানবিক মর্যাদা, সামাজিক ন্যায় বিচারের কথা বলেছি, তার ভিত্তিতেই তৈরি হয়েছে বাংলাদেশে সমাজতন্ত্রের একটা আর্টিকেল। সেই আর্টিকেলকে রক্ষা করতে হবে। অতএব আমরা আলী রিয়াজদের উদ্দেশ্যে বলতে চাই, আরে মিয়া, আপনি তো মোনাফেক, বাংলাদেশ থেকে গিয়ে আমেরিকান নাগরিক হয়েছেন। আর যেই লোকটি বিদেশি নাগরিক হয় তার আর বাংলাদেশের প্রতি কোনো আনুগত্য থাকে না। আপনি কেন এইখানে এসেছেন বিদেশি নাগরিক হিসেবে? আপনাকে তো এইখানে থাকার কথা নয়। স্বাধীন মালিক এই কমিশনের চেয়ারম্যান হওয়ার কথা ছিল, তাকে ঘোষণা দিয়ে গেজেট দিয়ে পরে বাদ দেওয়া হয়েছে। আমরা মনে করি ডক্টর মোহাম্মদ ইউনূস তার শপথ ভঙ্গ করেছেন। সে রাগে বৈরাগে কোন পরিবর্তনে তার শপথ ভঙ্গন করে স্বাধীন মালিকের পরিবর্তে আওয়ামী মার্কিনের পাঁচাটা কুত্তা আলী রিয়াজকে এইখানে এনে বাংলাদেশে সংবিধান সহ অপরাপর গণতান্ত্রিক রাইটগুলোকে বিলম্বিত করে বাংলাদেশে একটা অনৈতিক ব্যবস্থা তৈরি করা এবং গৃহযুদ্ধের পায়তারা করছে তারা। আমরা মনে করি এই জায়গা থেকে বাংলাদেশের জনগণ, বাংলাদেশের সেনাবাহিনী, বাংলাদেশের সকল সংস্থাগুলো সর্বশেষে বাংলাদেশের অবস্থায় থাকে, জনগণের ব্যবস্থার করতে থাকে। যাতে বাংলাদেশের জনগণ আপনাদের এই স্বৈরতন্ত্রকে সাপোর্ট করবে না, আপনাদেরকে প্রতিরোধ করবে। সবে মাত্র প্রেস ক্লাবে দাঁড়িয়ে আলী রেজার এই জাতীয় সংস্কার কমিশনকে বাতিল করার জোর দাবি জানাচ্ছি।